গুড মর্নিং। আজকে সকালটা ঘর দিয়ে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন পুরো ঘরটা ভালো করে মুছে নিয়েছি, পুরো ঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি, একদম ডিপ ক্লিন করেছি। তারপরে বেডটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে চেঞ্জ করলাম বেড কভারটা, এগুলোও চেঞ্জ করেছি। তো সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এই ড্রেসগুলো পরে আমি হাঁটতে যাই, ওই জন্য এই ঘরে রেখেছি। আর ওপরে ওই যে শোকেসের মাথাগুলো, ওগুলোও ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি। তো বেশ ভালো করে মোছামুছি করে নিলাম। যদি ছেলে এই ঘরে থাকে তাহলে থাকতে পারবে, যেহেতু একটু মেঘলা ওয়েদার হয়ে গেছে, আগের মতো গরম নেই, তো ওই জন্য ভালো করে ক্লিন করলাম। শুধু বাকি রয়েছে এখন ঘরটা মোছা, তো আজকে ঘর মুছতে হবে। তো এ ঘরটাও ভালোভাবে পরিপাটি করে নিয়েছি, একদম হোম থিয়েটারের ওপরটাও সমস্ত কিছু ভালো করে ক্লিন করলাম। তো ক্লিন করাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। বর্তমানে ছেলে এই ঘরে থাকে, আর রোজই আমি এগুলো সবই ক্লিন করি, চেয়ার টেবিল, এই যে শোকেসগুলো সব, খাটের মাথাগুলো সবই মোছামুছি করা হয়, রোজ মুছি আমি এগুলো। তো অনেকদিন মানে বেশ এক সপ্তাহ পার হয়ে গেছিলো, বেড কভারটা চেঞ্জ করা হয়নি, ওই জন্য এটাও আজকে চেঞ্জ করলাম। আর দুটো বেড কভারই কিন্তু একই দেখতে, কালারটা আলাদা, মানে ডিজাইনটা এক, কালার আলাদা, বুঝতেই পারছেন। তো এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছি, খাটের মাথাগুলো মুছে নিয়েছি। তো এই ঘরটাও মোছা বাকি আছে। তো চলুন, আর বুঝতেই পারছেন আগামীকাল মেয়ে বাড়ি আসবে, তো একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন এমনি রোজই পরিষ্কার রাখি, তবে একটু তো পরিষ্কার রাখতে হবে, তাই না? তবে ফ্যানগুলো আমি হাত পেলাম না, ওই জন্য ফ্যানগুলো ক্লিন করতে পারলাম না, তো অনেকটা উঁচুতে আছে। তো এখন বাকি রয়েছে রান্নাঘর, তো একদম মোটামুটিভাবে পরিষ্কার আছে, কিন্তু বেসিনে কতগুলো থালা বাসন রয়েছে, এখন ওগুলো হাত দিতে পারছি না। এখনও ঘর মোছা হয়নি, কাপড় কাচা হয়নি, সমস্ত কাজই পড়ে রয়েছে। তো এইবার পরিষ্কার করব এই ঘরটা। মোটামুটিভাবে সব মোছামুছি করে নিয়েছি, এখন বেডশিটটা পাতবো, তারপরে বালিশের কভারগুলো লাগাবো। পুরোটা চেঞ্জ করে নিয়েছি, এই দেখুন নিচে ফেলে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। চলুন এটা গুছিয়ে নিই, তারপরে এর ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখুন এখানেও বেড কভারটা ভালো করে পেতে নিয়েছি টান টান করে, আর বালিশের কভারগুলো না চেঞ্জ হয়ে গেছে, মানে এটার কভারটা ওইখানটায় চলে গেছে, মাথার বালিশের কভারগুলো, আর এটার মাথার বালিশের কভারগুলো নিচে পড়ে রয়েছে, তার মানে চেঞ্জ হয়ে গেছে। তো এটা ইউজ করা হয়ে গেছে যেহেতু, তো এখন এগুলো কেচে দেবো, আর এগুলো এখন চলবে কটা দিন। তো এইভাবে বেডটা গুছিয়ে রাখলাম। তো রোজই গুছিয়ে রাখি, সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এই ঘরটার ফ্যানটা একটু পরিষ্কার রয়েছে, যেহেতু কিছুদিন আগে হাজব্যান্ড এটা ক্লিন করে দিয়েছিল। তো সমস্ত কিছু পরিষ্কার, টেবিলগুলো মুছে নিয়েছি, এগুলো ভালো করে মুছে নিলাম।
এই ড্রেসিং টেবিলের উপরটাও ভালো করে মুছে নিয়েছি। আর এই ড্রয়ারটা না এখনও লাগানো হয়নি, সেদিনকে লাবু এসেছিলো যে একটু টেনে দিয়েছিলো, এমনি ভাঙা ছিল, ভেঙে না মানে খুলে গেছে ড্রয়ারটা, তো তারপরে একটু জুড়ে রাখা হয়েছিল, সেটা আমরা ইউজ করতাম না। তো সেদিনকে লাবু এসে এখানটাতে একটু টান দিয়েছে, ওদেরটাও বলছে খুলে গেছে। তো সেম ড্রয়ার তো আমাদের মতোই, মানে সেম প্যাকেজ। তো যাই হোক, চলুন সবটা গুছিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছে নেব আর তার সাথে এগুলো সব ওয়াশে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালোই লাগবে। তো এখন 7:30 মতো বাজে, এই তো কিছু কাপড় এগুলো রয়েছে, বাইরে এখন উঠান ঝাঁট হবে। আচ্ছা, ভোরের দিকে বৃষ্টি হয়েছে, জানি না, ঘুমিয়েছিলাম বুঝতে পারছি না, তবে ছাদ ভেজা দেখে মনে হলো। তো চলুন আগে কাজগুলো কমপ্লিট করি, তারপরে আসি। তো বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে মেঘ হয়েছে, বৃষ্টি আসবে, এই মনে হয় বৃষ্টি নামলো, এরকম একটা পরিস্থিতি। তো অল্প কিছু কাপড় ছিল, ওই জন্য চালার ভিতরে মেলে দিলাম। চলুন রান্নাঘরে যাই, ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আজকে আর কিন্তু ঘরটা মোছা হয়নি, আজকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে ভাবছি একটু কৃষ্ণনগর যাব, কিছু পার্সোনাল কাজ আছে। চলুন অনেকদিন পর ব্রেকফাস্ট আপনাদের সঙ্গে দেখাবো। এখন যেহেতু আম নেই, ওই জন্য ওটস দই যেটা খেত, তো সেইটাই আজকে একটু ইউনিকভাবে বানাবো। মানে এর মধ্যে পড়বে কলা, আপেল, তারপরে কিশমিশ, কাজু, সবটাই দেবো, শুধু আমটা থাকবে না। আমি খাবো না, ছেলে আর হাজব্যান্ড খাবে, ওই জন্য দুটো জায়গাতেই রেডি করছি। এটুকু আবার থাকবে, কালকে আবার যদি দই, কালকে আবার দই পাততে ওটুকু লাগবে। তো চলুন পুরো ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে আপনাদেরকে শেয়ার করছি। তো সকালে ব্রেকফাস্টটা এখানে রেডি করে ফেলেছি, একটু শসা আর আপেল কেটেছি, এটা একটু আমি খাবো। আর এখানে কিছু আপেল কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে কলা, আর এখানেই তো ওটস দিয়ে এটা আছে। তো এর মধ্যে রয়েছে কাজু, ওটস আর দই। তো এখানে এবার দেব কিছু কলার টুকরো, আর হচ্ছে আপেলটা খাবে কি আমি বুঝতে পারছি না, ছেলে, ওই জন্য দিচ্ছি না। তো কলা দিয়ে এখন এটা দিয়ে রাখি, দেখা যাক। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। এখানে তেল বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়েছি তেলটা। আর এখানে মাছের লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এতটা বড় মাথা বুঝতে পারছেন, এটা কাতলা মাছ। তো অনেকদিন পর মাছ নিয়ে এসছে। মাছ আমার খুব একটা খেতে ভালো লাগে না, তো যাই হোক সবজিই ভালো লাগে। তো আমাদের জন্য এই মাছটা, ছেলের জন্য মাটন নিয়ে এসছে। আর এখানে আছে লাল শাক, তো এটা সিদ্ধ বসিয়েছি। তো চলুন পুরো রান্নাটা কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে রান্নার ফাইনাল লুকটা শেয়ার করব।
মাছটা একটু লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে, তো এবার মাছটা দিয়ে দেবো। আর মাছটা ভাবছি আলু দিয়ে পাতলা একটা ঝোল বানাবো। তো আগে অল্প অল্প করে মাছটা আগে ফ্রাই করে নিই। তো চলুন রান্না কমপ্লিট করি। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো হঠাৎ করে আজকে যাচ্ছি কৃষ্ণনগর, ছেলেও যাচ্ছে আর দেওর যা সবাই মিলে যাচ্ছে। তো কিছু পার্সোনাল কাজ আছে, ওই জন্য যাচ্ছি। তো সঙ্গে থাকুন। রান্না বান্না করে ফেলেছি, চলুন একবার রান্নাটাও দেখাবো। তো সব মিলিয়ে ভিডিওটা শুরু করলাম, দেখা যাক কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সমস্ত কাজও কমপ্লিট করে ফেলেছি, গোসলও কমপ্লিট, রেডি হয়ে গেছি। বুঝতে পারছেন না প্রচণ্ড গরম করছে। তো চলুন দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালোই লাগবে। তো চলুন ব্যাক ক্যামেরা দেখাই কী কী কাজগুলো করলাম। তো ঘর মোছা কমপ্লিট করে ফেলেছি, সমস্ত কাজই গোছানো হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তারপর আবার গরম করছে প্রচণ্ড। আর বাইরে কাপড়গুলো মেলেও দিয়েছি, রোদের মধ্যে দেইনি, চালার মধ্যে দিয়েছি। যদি বৃষ্টি আসে তাহলে শুকাবে, যদি বৃষ্টি আসে তাহলে সমস্যা হবে না। তো চলুন, তো এখন নিচের দিকে যাব। চলুন জানলাটা বন্ধ করে দিই, তা নাহলে বিড়াল আসবে। সেই বিড়ালটা না কদিন থেকে খুব আসছে। তো রান্নাঘরের জানলাও বন্ধ করে দিয়েছি, আর দিনের বেলা তো জানলাগুলো বন্ধ করতে হচ্ছে। এই প্রথম ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি মেরি ইমাকুলেট হসপিটাল, যেখানে আমার ছেলে হয়েছিল। তো এখানে গিয়েছিলাম আমি। তো শুধু আমার ছেলে এখানে হয়নি, আমার জন্মস্থানও এখানে, আর আমার ছেলের জন্মস্থানও এখানে। তো এখানে কতটা একটা ভালো লাগার ব্যাপার আছে, মা ছেলে দুজনেরই জন্মস্থান একই জায়গা, তাই না? তো রান্নার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই তো এখানে মাটনটা রয়েছে, প্রেশারে বানিয়েছি আজকে। আর এখানে মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আছে লাল শাক। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো চলুন পরে আসছি আবারও। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো দুপুরবেলা পর্যন্ত ভিডিওটা তো দেখেই নিয়েছেন, আর রাত্রিবেলাতে কি দেখাবো? রাত্রিবেলা ডিনারটা এখন রুটি আর ডিমের ভুজিয়া বানিয়ে দিয়েছি, তো সেটাই ছেলে খাচ্ছে, ভাত ছিল। আর আজকে পেঁপে দিয়ে ডাল বানিয়েছিলাম, টক ডাল, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর একটু মাটন ছিল, তো সেটা দিয়ে আজকে ডিনারটা সবাই করলো। আমি আর রাত্রিবেলা কিছু খেলাম না, মানে মাঝে মাঝেই খাওয়া হয় না। তো যাই হোক, সে সব কথা থাক। তো আগামীকাল মেয়ে আসবে, তো খুশি তো প্রচুর, বুঝতেই পারছেন, 10 দিন মেয়ে ছুটিতে থাকবে। আর ভাবছি মেয়েকে আনতে যাব সঙ্গে না যাব না। ভাবছি যদি যাই তাহলে যদি শরীর খারাপ করে তাহলে বাড়িতে এসে দেখা যাচ্ছে 2-3 দিন আর উঠতে পারবো না। আর যদি শরীর ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু সবটাই তো নির্ভর করছে যদির ওপরে, তাই না? তো ভাবছি এখন যাব না যাব না। তো হাজব্যান্ড একবার বলছে চলো, একবার বলছে যেতে হবে না, একবার বলছে তোমার ইচ্ছা, আবার বলছে না যেতে হবে, মানে কোনোটাই বুঝতে পারছি না। মেয়ে বলছে আসলে আসো, না আসলে না আসো। মেয়ের অতটা মানে প্রথম থেকেই বলেছিল যে আসতে হবে না, কারণ যদি তুমি অসুস্থ হয়ে পড়ো তাহলে বাড়িতে গিয়ে তো আমি বোরিং হয়ে যাব, মানে আমি পড়ে থাকলে তো ওদের খাওয়াটা কে জোগাড় করবে, তাই না? তো যাই হোক, এই কদিন ভিডিও দেখেছেন যে মেয়ে বাড়ি এসেছিলো, আবার মেয়ে রিটার্নও গেছে, মানে বন্যার ছুটি দিয়েছিল এক সপ্তাহ, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সবটা হয়তো শেয়ার করতে পারিনি, মানে ক্যামেরা বন্দি করিনি, কারণ যতই ভিডিও শ্যুট করে রাখছি আর এদিকে মানে ভ্লগগুলো যেতে দেরি হয়ে যাচ্ছে, ডেলি ভ্লগটা আমি দিতে পারছি না। কারণটা এই কারণেই, কারণ আমি বিদেশ যখন গেলাম তখন 12-13টা ভ্লগ ছিল, মানে মোবাইলে রয়েই গেছিলো। তো সেইগুলো একটা একটা করে ছাড়তে ছাড়তে না মেয়ে চলে এসছে, তারপরে আবার মেয়ে চলে গেছে, তো সেগুলো ঠিকঠাক টাইমে আমি দিতে পারিনি, তো মানে একে একে ছাড়তে হচ্ছিলো। তো হ্যাঁ হতো যদি ডেলি আমি দুটো করে দিতাম, তো দুটো এমনি আপনারা ভিডিও দেখেন না, তার উপরে দুটো করে ভ্লগ দিলে কার আপনাদের ভালো লাগবে? তো ওই জন্য মানে মেয়ের যাওয়া, মানে বন্যার ছুটিতে মেয়ে এসে আবার ফিরে চলে গেছে, প্লাস আবার এখন মেয়ে আবার আসছে পুজোর ছুটিতে। তো সেগুলো মনে হচ্ছে পরপরই হয়ে যাচ্ছে, যে গত পরশু মেয়ে গেছে, আবার দেখা যাচ্ছে আগামীকাল মেয়ে আসবে, ঠিক এরকমটাই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিন্তু ওটা হচ্ছে প্রায় এক সপ্তাহের তারও বেশি, মানে 10 দিনের আগের ভিডিও ওগুলো ছিল। তো মানে কি বলবো, বললামই তো যে ওই যে ভিডিও অনেকগুলো ছিল, বিদেশের ভিডিও পরপর ছাড়তে ছাড়তে এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, এখন আশা করি আগামীকাল থেকে কন্টিনিউ আবার ডেলি ভ্লগটাই দিতে পারবো, মানে আজ থেকেই দিতে পারছি, ডেলি ভ্লগটা কন্টিনিউ দেবো। আর কোনো ভিডিও সেরকম নেই, সবটাই ছাড়া হয়ে গেছে। তো 10 দিন পুজোর ছুটি মেয়ে আসছে, দেখা যাক দিনগুলো কীভাবে কাটাই, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ইচ্ছাও আছে একটু বাড়িতে যাব, মানে 3-4 মাস যাইনি, সেই কোরবানিতে গেছি, মানে আমাদের বাড়ি মানে বাবার বাড়ি যেটা। তো দেখি ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু হয়তো থাকতে পারবো না একটা দিন খুব বেশি হলে, কারণ মেয়ের পড়ার ক্ষতি হবে, পড়াশোনার জন্য তো এবার গিয়ে থাকতেও পারবো না, তাহলে কিন্তু হয়তো 2-4 দিন থাকতে পারতাম, তো সেটাও হবে না। তো ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক, গেলে তো আপনারা দেখতে পাবেন, আর তার সঙ্গে তো ভালো ভ্লগও আসবে, ভিডিও, মানে অনেক কিছু মনের প্ল্যানিং আছে যে কোথায় যাব, কোথায় কি কি আপনাদের সঙ্গে শেয়ার করব, এগুলো সবই মানে প্ল্যানিংয়ে রয়েছে। তো দেখা যাক কতটা কি ঠিকঠাকভাবে দিতে পারি ভিডিও। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। অলরেডি মনে হয় এডিট করে রেখেছিলাম, 6 মিনিটের ভিডিও হয়েই গেছে, আবার এদিকে 4 মিনিট হয়ে গেল বকবক করতে করতে। তো যাই হোক, আগামীকাল থেকে আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। তো আজকের মতো সব মিলিয়ে ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর অনেক দিন পর আজকে ক্যামেরার সামনে আসলাম, মানে ঠিকঠাকভাবে, এমনি ভয়েস দিই, টুকটাক ভিডিওগুলো দেখায় ব্যাক ক্যামেরায় সবটাই। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর ভিডিওটা খুবই ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতন গুড নাইট, আল্লাহ হাফেজ, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.